সকাল সকাল আজকে শাক তুলতে গেছিল, বেতো শাক আর সজের পাতা তুলে নিয়ে আইছে। অনেকগুলোই আনছো না মা?
হ্যাঁ
অনেক শাক। এখন তো শাকে ফুল হয়ে গেছে, কিন্তু এই শাকে ফুল হয় নাই না?
না,
শাকগুলো অনেক ভালো, শাকে ফুল হয় নাই, ভাজলে অনেক মজা লাগবে না।
আল্লাহ রাসূল আল্লাহ।
তো বন্ধুরা, এই তো ময়নার নানি আজকে যাচ্ছে শাক তুলবে, শাক তোলার জন্য যাচ্ছে আর কি। তো এই যে শাক তুলবার যাওয়ার জন্য এই সাঙো পার সাঁকো পার হওয়া লাগছে, তাই না মা?
সাঁকো পার হইতেছে।
এই পাশে আসতে গেলে।
হ্যাঁ, সাঁকো পার হয়।
এই তো বন্ধুরা যাচ্ছে এই যে শাক তুলতে, অনেকখানি রাস্তা যাইতে হয় যেখানে মানে শাক তুলবে, এই জন্য আর কি অনেকখানি পথ যাইতে হচ্ছে। এই তো বন্ধুরা, এই যে শাক তুলতে চলে আসছে। এই তো শাক তুলতেছে মা, শাক তুলতেছো?
জি, এই যে বাইতের শাক।
দেখি কি শাক, কত এই বাইটের শাক, অনেক সুন্দর সুন্দর শাক। শাক তুলছো মা,
তো বন্ধুরা শাক তো তুললাম মেলাই।
অনেকগুলো শাক তুলছো। এইগুলোই নাও, আর তোলা লাগবে না।
আচ্ছা, এই কোসে নেই বাসন আনলাম না মেলা দূর।
নিবা কিসে, ঝুড়ি আনো নাই, এখন কোষে করে শাক নাও। তো বন্ধুরা দেখেন, এই তো ময়নার নানি অনেকগুলো শাক তুলছে, এখন কোষে করে শাক নিচ্ছে, আনার জন্য কোনো ঝুড়ি আনে নাই।
তা নেব বাইটে ভাত খাবো নেই।
শাক তুলছে, এখন আবার সজের পাতা নিতেছো?
হ্যাঁ, কটা হজর পাতা নিয়ে যাই, বাইটে ভাত খাবা নে। আমার ময়না কত ভালোবাসে হজর পাতা।
সজের পাতা বাটা ভালো লাগে না, তো শাকের সাথেও ভালো লাগবে না।
হ্যাঁ
তো কটা সজের পাতাও নিতেছে ময়নার নানি।
হ্যাঁ, বাইটে দিবা নে।
আর এইখান দিয়ে অনেক অনেক পিস লাগাইছে, এবার বেশি পেঁয়াজ লাগাইছে মানুষ, তাই না মা?
হ্যাঁ
তো বন্ধুরা, এই তো ময়নার নানির স্বপ্নের বাড়ি, এই তো দেখেন। তো আপনারা ভাবতেছেন সত্যি নাকি, আসলেই না, ময়নার নানির পরিস্থিতি তো আপনারাই জানেন। তো দোয়া করবেন, এরকম ময়নার নানির অনেক স্বপ্ন এরকম একটা বাড়ির, যেন আপনারা যদি পাশে থাকেন, ময়নার নানির সাপোর্ট করেন, তাইলে ময়নার নানি আসলে এরকম একটা বাড়ি দিতে পারবে। অনেক স্বপ্ন ময়নার নানির, তাই না মা?
হ্যাঁ, স্বপ্ন তো আছে, পাবো কনে, হইছি গরিব মানুষ।
হ্যাঁ,
স্বামী এলো পরে দেয়, নিজে খাই খাইতে পিটে, আল্লাহ কি দিব?
দিব দিব একদিন দিব।
আল্লাহ চাইলে সবই করতে পারে, গরিবরেও বড় লোক বানাইতে পারে, বড় লোকরে গরিব বানাইতে পারে আর কি। তো এইটা মানে এই যে শাক তুলে বাড়ি পাশ দিয়ে হাইটে যাইতেছিলাম আর কি, তো আমার মা বলতেছে অনেক সুন্দর বাড়ি, তো এই জন্য আর কি আপনাদের দেখাইলাম। এই তো বন্ধুরা অনেকগুলো শাক তুলে নিয়ে আসছে। মা এখন কি করতেছে? শাকগুলো বাঁচতেছ?
বাইসে টাইসে রান্না করব,
বাইসে শাক বাইসে রান্না করবা? অনেকগুলো শাক তুলে নিয়ে আইছে, এখন এই শাকগুলো বাইসে রান্না করবি। কি রান্না করবা মা? শাক ভাজি করবা না ঘন্ট করবা?
ঘন্ট করব, পিটুলি দিয়ে ঘন্ট করব।